হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি বনানী ব্লগার। এই তো আপনাদের সামনে আজকে আমি যে ব্লগটা হাজির করেছি এটা শনিবার আর রবিবারের ব্লগ। যেহেতু ওয়েদার অনেক খারাপ, বাংলাদেশের উপর দিয়ে ঘূর্ণিঝড় বয়ে গিয়েছে, তো আগের দিন বিকেলবেলা এত বাতাস ছিল, তো আমি এই তো মেয়েকে নিয়ে বের হলাম বিকেলবেলা, যেহেতু ওয়েদার অনেক খারাপ ছিল আর আমার একটা ছাতার খুবই প্রয়োজন ছিল। মেয়েকে নিয়ে যেহেতু আমাকে স্কুলে যেতে হয়, তার জন্য আমি একটা ছাতা কিনে নিলাম। আর এই দোকানটা যেহেতু আমার বাসার খুবই কাছে, বাসায় এসে ফ্রিজ থেকে আমি মেয়োনেজ নামিয়ে নিলাম, যেহেতু বিকেলে নাস্তা তৈরি করতে হবে। আর এই মেয়োনেজটা আমি আমার বোনের কাছ থেকে গিফট পেয়েছি, তো একদমই ইনটেক ছিল। তো এই মেয়োনেজ দিয়ে কিন্তু খুবই মজার মজার নাস্তা তৈরি করা হয়, বাচ্চাদের খুবই পছন্দের একটা খাবার, বিশেষ করে বার্গার, শর্মা, তারপরে পিৎজা, এগুলোর মধ্যে এই মেয়োনেজটা সবচাইতে বেস্ট। তো এটা দিয়ে যেহেতু মিট বক্সও তৈরি করা হয়, তো আজকে আমি যেহেতু মিট বক্স তৈরি করব, তো আমি এখানে বেশ কিছু মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। আর মিট বক্স যেহেতু ঘরোয়াভাবে তৈরি করব, তাই খাবারটা খুবই হেলদি ছিল। আর আমার হাজব্যান্ড তো এই ধরনের খাবার একদমই অ্যালাউ করে না, কারণ ও এইসব হেলদি খাবার, রিচ ফুড খাবার একদমই পছন্দ করে না। আর আমার বাচ্চা আর ফ্যামিলি মেম্বাররা যেহেতু খুবই পছন্দ করে, তো তাদের জন্যই আমার আজকে নাস্তাটা তৈরি করা। আমি এখানে বেশ কিছু ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিচ্ছি। মিট বক্স তৈরি করতে এটা খুবই দরকার আর হয় আর কি। তো ঘরোয়াভাবে তৈরি করতে যা কিছু লাগে আমি সব কিছু রেডি করে এখন তৈরি করে নিচ্ছি। সময় মানুষকে বদলে দেয়, পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়। তো এই তো আমি মনের দিক থেকে একদমই জোর পাচ্ছি না, পাচ্ছিলাম না। আর আমার গলা দিয়ে একদমই মনে হচ্ছিলো যে আওয়াজ বের হচ্ছিলো না, কথাগুলো জড়োয়াভাবে জড়িয়ে যাচ্ছিল, কেন জানি সব কিছু একটু অন্যরকম লাগছিল। সত্যি কথা বলতে যদি মনে শান্তি না থাকে তাহলে কোনো কিছুই ভালো লাগে না, কোনো শক্তি আসে না। কিন্তু আমার যারা ভিউয়ার্স আপুরা ভাইয়ারা আছে, তারা আমাকে অনেক মেসেজ করেছে যে তারা আমার ভয়েসটা শুনতে পাচ্ছে না, আমি কেন নতুন কোনো ব্লগ শেয়ার করতেছি না। তো আপনাদের উদ্দেশ্যে আজকে আমার ব্লগটা, যেহেতু আপনাদের সাথে আমি কথা যখন বলি, ভিডিও যখন তৈরি করি, আমার খুবই ভালো লাগে, একটু হলেও মনের দিক থেকে শান্তি পাই। আর একা কখনোই থাকতে পারি না, কথা বললে মনে হয় যে মনটা ফ্রেশ হয়, ভিতরের যে কষ্টটা এটা একটু হলেও হালকা হয়। এই তো আমি যেহেতু আমার পরিবারকে খুবই ভালোবাসি, তো আমার নিজের একটা পরিবার আছে, নিজের ভাই বোন, স্বামী সন্তান, এদেরকে নিয়ে যেহেতু আমার জগৎ, তো তাদের প্রতি আমি অনেক দুর্বল এবং তাদের অনেক বেশি ভালোবাসি। যে কথাটা আমি আমার মাকে কখনোই বলতে পারি না, মা তোমাকে আমি অনেক ভালোবাসি। তো এখন ফিল করি, প্রত্যেকটা মুহূর্ত অনুভব করি সব কিছু, কীরকম জানি হয়ে গিয়েছে, সময়ের তালে তালে সব কিছু একটা পরিবর্তন এসে পড়েছে। এই তো তো আমার যারা নতুন পুরনো ভিউয়ার্স, আমার যারা বন্ধুবান্ধব সবাই আপনাদেরকে অনেক ধন্যবাদ যারা আমার ব্লগটা দেখেন। আর যারা নতুন প্লিজ আমার চ্যানেলটা সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার বেল বাটনটা অন করে দেবেন, আমি নোটিফিকেশন ছাড়া মাত্রই যাতে আপনাদের কাছে চলে যায়। আর প্লিজ সবাই যেহেতু বলে আমিও বলছি, আমার পাশে থাকবে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো একে একে মিট বক্স তৈরি করতে যা কিছু লাগবে সব কিছু আমি রেডি করে ভেজে তুলে নিয়েছি। আর গরম গরম মিট বক্স খেতে কিন্তু দারুণ। তো একটা প্লেটের মধ্যে আমি এই তো এই খাবারটা রেডি করে নিচ্ছি। এখানে পাস্তা, তারপরে মিট মাংসগুলো, ফ্রেঞ্চ ফ্রাই এবং মেয়োনিজ দিয়ে সব একসাথে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমার হাজব্যান্ড যেহেতু পছন্দ করে না, যেহেতু ওয়েদারটা খুবই খারাপ, অনেক ঝড় বৃষ্টি হচ্ছে, তো এরকম নাস্তা সত্যি খুবই ভালো লাগে। আর আমি যখন এটা তৈরি করতেছিলাম তখন আমার মানে মনে হচ্ছিলো আমি কি সত্যি পেরেছি, কিন্তু ঘরোয়াভাবে দারুণ ছিল। তো আমি ওভেনের মধ্যে একটু গরম করে নেব, তাহলে কি মেয়োনিজটা গলে যাবে, আরও বেশি ক্রিস্পি লাগবে, খেতে দারুণ লাগবে। তৈরি হয়ে গেল মেয়োনিজটা। আর আমার মেয়ে তো খুবই খুশি ছিল। ওই যে বললাম আমার হাজব্যান্ড এই ধরনের খাবার একদমই অ্যালাউ করে না, কিন্তু আমার মেয়ে তো খুবই পছন্দ করে, তার সাথে আমিও একটু পছন্দ করি, আমার শাশুড়ি আম্মাও পছন্দ করে। এটা হলো পরের দিন সকালবেলা, যেহেতু সারা রাত্র প্রচুর ঝড় তুফান হয়েছে। আর আমি এই ভিউটা নিয়েছি একদম ঘরের ভিতরে জানালা দিয়ে, জানালা গ্লাস খুলিনি, কিন্তু বাইরে প্রচুর আওয়াজ ছিল আর অনেক ঝড় বৃষ্টি ছিল, অনেক ভয় কাজ করতেছিল। আমি খুবই কষ্ট করে একটু দরজা খুলে বাইরের ভিউটা শেয়ার করতেছি, যেহেতু এত বেশি পানি ঘরের ভিতরে ঢুকে গিয়েছিল জানালা দিয়ে দরজা দিয়ে, এগুলো মুছতে মুছতে মনে হচ্ছে আমাদের দিনরাত পার হয়ে গিয়েছে। তো আমার মেয়ে আমার কাছে খুবই আবদার করলো, তার খুব রোস্ট খেতে ইচ্ছে করতেছিল। আর ওয়েদারটা যেহেতু খুবই খারাপ ছিল, অনেক ঘূর্ণিঝড় বয়ে যাচ্ছে আর কি, তো বাইরের আওয়াজ তো অবশ্যই পাচ্ছিলাম। আমি মশলা ভালো করে কষিয়ে রোস্টের মশলা মুরগিটা একটু ভেজে ছোট ছোট পিস করেছি। আর এ তো ভাজাটা যেহেতু হয়ে গেছে, মশলাটা যেহেতু আমার একদম কষানো হয়ে গিয়েছে, তারপরে আমি ভেজে থাক ভেজে রাখা মাংসগুলো আমি মশলার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তো এই তো পানি দেওয়ার পরে আরেকটু নেড়ে চেড়ে দিলাম। তারপরে আমি এখানে বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিব, এটা ফ্লেভারের জন্য, যেহেতু বাচ্চা খেতে চেয়েছে তার জন্য আমার আয়োজন। তো বাচ্চাদের জন্য যখন কোনো কিছু তৈরি করি, সংসারের জন্য যখন কোনো কাজ করি, তখন ওই যে মন খারাপটা যে ভালো লাগে না, ওটা তখন আর মনে থাকে না। যখন একা থাকি, বসে থাকি কিংবা কোথাও নীরবে একা একা হাঁটি, তখন আমার খুব মনে পড়ে যে মানে একাকিত্বটা, মানে খারাপ লাগাটা তখন প্রকাশ পায় আর কি। তো এই তো আমার রোস্ট রান্না যেহেতু হয়ে গিয়েছে, আর এটা এখন আমি নামিয়ে ফেলবো। এরকম মানে সুন্দর একটা কালার হয়েছে। আমার মেয়ে তো খুবই খুশি ছিল, যেহেতু স্কুল একদমই বন্ধ ছিল। আর আমি একদম পরিমাণ অল্প পরিমাণ মতো একটু পোলাও রান্না করলাম ওর জন্য, ও যেহেতু খুব পছন্দ করে, ভাবলাম যে রোস্টের সাথে পোলাওটা দারুণ খেতে ভালো লাগবে। আর এদিকে আমি দুই পিস রুই মাছ নামিয়ে ভেজে আমার শাশুড়ি আম্মার জন্য, আমার জন্য ঝাল ঝাল করে ভর্তা করে নিলাম, কাঁচা পেঁয়াজ দিয়ে ধনে পাতা দিয়ে। এই ভর্তাটা আমার শাশুড়ি আম্মার আমার তো বেশ পছন্দ, গরম ভাতের সাথে এই ভর্তা খেতে দারুণ লাগবে। এখানে আল্লাহ হাফেজ।